Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। ভালো তো থাকতেই হবে, যা গরম পড়েছে, প্রচণ্ড হারে গরম পড়েছে, প্রত্যেকেরই ভালো থাকতে হবে। কেননা সবাই সাবধানে থেকো, প্রচুর ঠান্ডা খেয়েও, প্রচুর হারে গরম পড়েছে। আমরা ঘরে থেকে পাগল হয়ে যাচ্ছি, আর যারা বাইরে কাজ করছে তাদের কি পরিস্থিতি। তাই প্রত্যেককে বলি সবাই সাবধানে থেকো। যাই হোক, এই যে চলে এসেছি রান্নাঘরে, রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করলাম। দেখো আমার রান্নাঘরের পরিস্থিতি, সকালবেলা এত চাপ থাকে রান্নাঘরে, সকালবেলা এক রাউন্ড ভোরবেলা পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো এই হচ্ছে অবস্থা, সকালবেলা এক রাউন্ড পরিষ্কার করে রান্না করতে চলে এসেছি। সকাল উঠেছি অনেক ভোরে, ভোরে উঠে সব কাজ করে সকালবেলা উঠে সব কাজ করে নিয়েছি, কেন সকালে করলে না মানে অতটা কষ্ট হয় না। প্রচুর কাছাকাছি করেছি, এই দেখো প্রচুর কাছাকাছি করেছি। রোদ দেখো ফাটানো রোদ, আর গরমকালে ভোরবেলাতেই ঘুম ভেঙে যাচ্ছে, তাই ভালোই হয় সব কাজ করে নিয়ে একদম স্নান করে পুজো দিয়ে নিই। এই দেখো না পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে দু জানলায় মেলে দিয়েছি, দেখো প্রায় শুকিয়েও গেল। এত তাপ বাইরে, সকালেই এত গরম, তাহলে যত বেলা হবে। তাই তাই বলছি যারা বাইরে কাজ করো প্লিজ সবাই ভালো মতন থেকো, সাবধানে থেকো, আর প্রচুর ঠান্ডা খেও। কি অবস্থা, এত দিন যত যাচ্ছে তত গরম বাড়ছে। ঠিক আছে চলো রান্নাটা করে নিই, অলরেডি পৌনে নটা বাজে, এখনই আমার হাজব্যান্ড খেতে বসবে। ঠিক আছে আবার পরে আসছি। উঠেছি আজকে অনেক ভোরে, বৃহস্পতিবার সকালবেলা উঠে সব কাজ করে নিয়েছি। গরমে পাগল হয়ে যাচ্ছি, এর জন্য সকাল সকাল সব কাজ করে আগে পুজো দিয়েছি, তারপরে রান্না করেছি। এই হাজব্যান্ড অফিস চলে গেল, কোনো কাজ নেই, আর মাইন্ড পুরো ফ্রি, একদম ঘরে বসে গেলাম। চারিদিকে দরজা জানলা দেওয়া, রোদ ঢোকার মতো কোনো ব্যবস্থা নেই, প্রচণ্ড গরম লাগছে। এই এখন চলবে, তাই একটু ঠাকুরের প্রসাদ নিয়ে বসলাম, বোঁদে আর শশা। এত গরম মানে কি ভাত দেখলেই জ্বর আসছে, মানে গরমের মধ্যে, কিন্তু খেতে তো হবেই। বাইরেও বেরোচ্ছি না যে একটু বাইরের খাবার খাবো, একটু ফুচকা, আমি গরমকালে বেশি ফুচকা খাই। আর আমার বর অফিস থেকে যখন ঢোকে না তখন ফুচকার গাড়ি বসেও না, কেন আমার ফ্ল্যাটের নিচেই বসে এক ফুচকাওয়ালা, কিন্তু সেও বসে না। তা খেতে গেলে আমার ড্রেস পরে নিচে নামতে হবে, ড্রেস পরাটাই মুশকিল, আবার চেঞ্জ করো নিচে যাও, ওটাই মুশকিল। তাই গরমে খাওয়া দাওয়া কিছু ভাল লাগে না, খেতে হবে তাই, না খেলে শরীর আরও দুর্বল হয়ে পড়বে।
এই হচ্ছে ব্যাপার। আর আমার এরকমই গরম না, এত গরম আমার আর ভালো লাগে না। তাই এখন আর কোনো কাজ নেই ঘরের মধ্যে, এখন একা অনেক কাজ আছে। কাজ নেই বলতে মোবাইলে এখন কাজ, ভিডিও এডিট করবো, এসব করবো, করতে করতেই টাইম চলে যাবে। কাপড় কেচেছিলাম, এই যে সব শুকিয়ে গেছে, এই যে সব রেখেছি চেয়ারে, ও ঘরেও তাই সব এনে রেখেছি। এই দেখো, বললাম না আমার ঘরের মধ্যে মানে বা এসে দিলে আমার বাইরে যেতে হয় না। এই যে একটু ছড়িয়ে রেখেছি, ঘরেই শুকিয়ে যাবে, আমার আর বাইরে যেতে হয় না। জানলা দরজা সব দিয়ে দিয়েছি, নাহলে তাপ ঢুকে যায়। আজকে কাজ আছে অনেক, কতগুলো চুড়িদার সব সেলাই করা আছে, ছোট ছোট হয়ে গেছে। আসলে মোটা হয়ে গেছি, এই জন্য অনেক চুড়িদার ছোট হয়ে যাচ্ছে, ছোট হয়ে গেছে বলতে পাশে সেলাই করা যেগুলো আছে সেগুলো সেলাই খুললে পরতে পারবো, আর যেগুলো সেলাই নেই কেনা চুড়িদারগুলো তো এখন একদম কাপড় থাকে না, হ্যাঁ সেগুলো সব ভালো ভালো চুড়িদার, ভীষণ খারাপ লাগে গো চুড়িদার ব্লাউজ সব মোটা হলে যে কি সমস্যা। আর এত মোটা হয়ে যাচ্ছি, ঘরে বসে থেকে থেকে একদম মোটা হয়ে যাচ্ছি। জানালাটা দিয়ে দিই, গরম ঢুকছে। ঠিক আছে চলো আবার পরে আসছি। শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? এই যে চলো কি রান্না করেছি আজকে, খাওয়া দাওয়া করে নিই। এই দেখো আড়াইটা বাজে, ঠিক আছে আড়াইটা বেজে গেছে, এখন খাওয়া দাওয়া করব। চলো সঙ্গে থেকো। মেনু আছে এখানে ডালের বড়া, একটা লঙ্কা, উচ্ছে আলু ভাজা, আর এখানে আছে বড়া দিয়ে আলু পটলের তরকারি, আর এখানে আছে আমের টক। এই হচ্ছে আজকের আমার লাঞ্চ থালি। চলো এবার খাওয়া দাওয়া করে নিই। এই দেখো বন্ধুরা খেতে বসলাম। আজকে আর ডাল করিনি, ডাল করলে রোজ থাকে, এর জন্য আজকে ডাল করিনি। খাই তো দুজন মানুষ, এর জন্য আর ডাল করিনি। এই গরমের দিনে তেতো আর টক থাকাটা দরকার রোজ।
চলো বন্ধুরা খেয়ে নি। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। গরমে এই যে অনেক দিন পর আজকে রেডি হয়ে বেরোচ্ছি, যাচ্ছি একটু বোনের বাড়ি। এতদিন অনেক দিন অনেক দিন প্রায় এক সপ্তাহের ওপরে হবে, এতদিন যাইনি, গরমের জন্য একদম যাইনি। তাই ভাবলাম যে আজকে যাই একটু ঘুরে আসি, ঘর থেকে তো একদম বেরোনো হয় না। ঠিক আছে চলো যাই, টাটা। এই দেখো চলে আসলাম বোনের বাড়ি, অত বোনের বাড়ি এই যে চলে আসলাম।
না বাইরে
এই যে বোন,
দাঁড়া।
এই যে ঘুগনি নিয়ে বসেছি, এই যে বোন এসে ঘুগনি দিয়ে দিল, এই যে মুড়ি। এখন টিফিন করব, একটু গল্প করবো। অনেকদিন পর আসলাম বল, অনেকদিন।
হ্যাঁ, অনেকদিন পর, মানে সেই যে নীল পুজোর সময় যে
বোনও যায় না, ও যায় না। নীল পুজোর সময় তুই গেছিলি আমাদের বাড়িতে,
তুই নীল পূজার আগের দিন তুই আসলি, আমরা বাজারে সেই আসা।
হ্যাঁ, আর তুই নীল পুজোর দিন গেলি, সেই যাওয়া।
হুম হুম।
ও যায় না, আসলে গরমে সবাই কাহিল।
এখন গরমে।
দেখি ঘুগনিটা খেয়ে কেমন টেস্ট, সেন্টটা দারুণ। ঠিক আছে চলো খেয়ে দে নি, টাটা।